বর্তমান সময়ে আমাদের ফোনটি হ্যাক করার জন্য হ্যাকাররা বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের ফাঁদ পেতে রাখে, আর আমরা নিজেদের অজান্তে সেই ফাঁদগুলোর মধ্যে পা দিয়ে ফেলি, যার কারণে গুগল ক্রোম থেকে বা গুগল থেকে পাসওয়ার্ডগুলো নিয়ে আমাদের ফোনটিকে হ্যাক করে ফেলতে পারে এবং আমাদের ফোনে থাকা পার্সোনাল অ্যাকাউন্টগুলো বা পার্সোনাল নথিপত্রগুলো তারা হ্যাক করে নিয়ে নিতে পারে। তো আপনি যাতে এই সমস্যায় না পড়েন তার জন্য ভিডিওটি আপনি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি আজকের এই ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব যে আপনাদের ফোনটি হ্যাক হয়েছে কিনা, বা যদি হ্যাক হয়ে থাকে তো সেটাকে আপনারা কিভাবে রিমুভ করবেন, তো সে বিষয়ে আমি ভিডিওতে আপনাদের বুঝিয়ে দেব। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন। তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তো তার জন্য আপনি কি করবেন, আপনি আপনার ফোনে থাকা যে গুগল ক্রোম ব্রাউজারটি রয়েছে সেই ক্রোম ব্রাউজারটিকে আপনি ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন করার পর উপরে রয়েছে থ্রি ডটের আইকন, এই থ্রি ডটের মধ্যে আপনি একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি চলে আসবেন সেটিংয়ে। সেটিংয়ে আসার পর আপনি একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন, এখানে প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটি লেখা রয়েছে। এই প্রাইভেসি অ্যান্ড সিকিউরিটির মধ্যে আপনি একবার ক্লিক করবেন। এই জায়গাটায় আপনি একটি সেটিং পাবেন, একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে দেখতে পাচ্ছেন এই যে সেফ ব্রাউজিং, এই সেফ ব্রাউজিং এর মধ্যে আপনি একবার ক্লিক করবেন। এখানে আপনি তিনটি সেটিং পাবেন, ইনহ্যান্স প্রোটেকশন, স্ট্যান্ডার্ড প্রোটেকশন আর নো প্রোটেকশন। তো আপনার ফোনের মধ্যে যদি এখানে স্ট্যান্ডার্ড প্রোটেকশনে সেট থাকে, মানে আপনার ফোনটি আপনি কখনোই সিকিউর রাখতে পারবেন না। তা আপনি কি করবেন, এখানে ইনহ্যান্স প্রোটেকশনের মধ্যে এনে সেট করে দেবেন, তাহলে দেখবেন আপনার গুগল ক্রোমটি সম্পূর্ণভাবে সিকিউর থাকবে এবং আপনার ফোনে থাকা যে কোনো পাসওয়ার্ড হ্যাকাররা নিতে পারবে না। ঠিক আছে, তো এটাকে আপনি এই সেটিংটির মধ্যে টিক করে এখান থেকে ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনি কি করবেন, একবার সেফটি চেকের মধ্যে ক্লিক করবেন। তো এই জায়গাটায় লেখা রয়েছে দেখুন সেফটি চেক, এই সেফটি চেকের মধ্যে আপনি একবার ক্লিক করবেন। যখনই ক্লিক করবেন এই জায়গাটায় যতগুলো আইকন রয়েছে সব আইকনগুলোর মধ্যে যেন এরকম টিক আইকন থাকে, ঠিক আছে, তাহলে বুঝবেন যে আপনার ফোনটি কোনো মতেই হ্যাক হয়নি বা আপনার ফোনটি সিকিউর রয়েছে। যদি কোনো আইকনের মধ্যে টিক না থাকে তা আপনি কি করবেন, এরকমভাবে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দেখতে পাবেন সেটিং ওপেন হবে। সেই সেটিংটির মধ্যে আপনি যখনই ক্লিক করবেন আপনার ফোনটি আপনি সিকিউর করে নিতে পারবেন। এবার দেখুন আপনার ফোনটিকে লুকিয়ে লুকিয়ে অন্য আর কেউ ব্যবহার করছে না তো, যেমন ধরুন আপনার ইমেলের যে পাসওয়ার্ডটি নিয়ে বা ইমেলটি নিয়ে আপনার ফোনটি আপনার অজান্তে কেউ ব্যবহার করছে, সেটি আপনি বুঝবেন কিভাবে। ধরুন হ্যাকাররা আপনার ফোনটিকে ব্যবহার করছে, আপনি বুঝতেই পারছেন। তো এখান থেকে আপনি সোজা ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনি কি করবেন, আপনি গুগলটিকে ওপেন করবেন। গুগলটি ওপেন করার পর আপনি এখানে পেয়ে যাবেন গুগলের যে আপনার যে ইমেলটি দিয়ে লগ ইন রয়েছে সেই ইমেলটির মধ্যে আপনি ক্লিক করবেন। যে প্রোফাইলের আইকনটি থাকবে সেই প্রোফাইলের আইকনে আপনি একবার ক্লিক করবেন। এখানে চলে আসবেন ম্যানেজ your Google account, এই জায়গাটায় ক্লিক। তো এই জায়গাটায় যখনই ক্লিক করবেন আপনি একটু স্ক্রল করবেন, এই যে উপরে কিছু সেটিং রয়েছে তার মধ্যে থেকে আপনি চলে আসবেন সিকিউরিটির মধ্যে। তো সিকিউরিটির মধ্যে ক্লিক করার পর আপনি স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। তো নিচের দিকে আসার পর এই জায়গাটায় দেখতে পাচ্ছেন আপনার ফোনটি ছাড়া আর কোন কোন ডিভাইস এই ইমেলের মধ্যে লগ ইন রয়েছে, ঠিক আছে। তো সিম্পলি আপনি ক্লিক করবেন। তো ধরুন যদি এখানে অন্য কোনো ডিভাইস লগ ইন থাকে, তো যখনই ক্লিক করবেন আপনার সামনে সব ডিভাইসগুলো শো হয়ে যাবে। আপনি কি করবেন, যেমন ধরুন আমার ফোনটি একটি ল্যাপটপের সাথে কানেক্ট হয়েছিল, তো এরকমভাবে আপনার ফোনের মধ্যে হয়তো অন্য কেউ ব্যবহার করছে, তো আপনি বুঝতে পারবেন। এখানে আসলেই আপনি সেই সেটিংটি বুঝতে পেরে যাবেন যে কে আপনার ফোনটি লুকিয়ে লুকিয়ে ব্যবহার করছে বা আপনার ফোনটি হ্যাক হয়েছে কিনা সেটিও আপনি এখান থেকে বুঝতে পারবেন, ঠিক আছে। তো এখানে আসার পর যদি আপনার ইমেলের মধ্যে আপনার ফোনটি ছাড়া অন্য কোনো ফোনের মধ্যে ইমেলটি লগ ইন রয়েছে, তো আপনি কি করবেন, সেখানে ক্লিক করবেন, এরকমভাবে ক্লিক করবেন। এবার দেখুন ক্লিক করার পরে কিছুক্ষণ লোডিং নেওয়ার পর আপনাদের এরকম ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস যখনই চলে আসবে, এই জায়গাটা লেখা রয়েছে দেখুন সাইন আউট। তো আপনারা এই সাইন আউটের মধ্যে একবার ক্লিক করবেন। এখানে সাইন আউটের মধ্যে একবার ক্লিক করে দিলে এই যে ইমেলটির সঙ্গে লগ ইন ছিল এটি সম্পূর্ণ আউট হয়ে যাবে, ঠিক আছে। আর এটি আপনার ফোনের মধ্যে লগ ইন থাকবে না। এই যে দেখুন এখান থেকে ডিলিট হয়ে গেল। প্রথমে আপনি গুগল ক্রোমের মধ্যে এই সেটিংটি করবেন, ঠিক আছে। তারপর আপনি গুগলে এসে এই সেটিংটি করবেন। দেখবেন আপনার ফোনটি যদি হ্যাক হয়ে থাকে বা আপনার ইমেলটি দ্বারা অন্য কোনো ফোনের মধ্যে এই ইমেলটি চলছে কিনা সেটি আপনি এখান থেকে রিমুভ করে নিতে পারবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো তখন জয় হিন্দ, বন্দে মাতরম।